চন্দননগর জগদ্ধাত্রী পূজা দু হাজার পঁচিশ। আগের ভিডিওতে আপনারা দিনের ভিউয়ে মানকুণ্ডু থেকে চন্দননগর পর্যন্ত সমস্ত ঠাকুরই প্রায় দেখেছেন। এবারে আসছি চন্দননগর স্টেশন লাগোয়া যে কটা প্রতিমা আছে এবং প্যান্ডেল আছে সেগুলো। তার আগেই কিছুটা লাইটের কাজ দেখিয়ে নিই। চলে এসেছি আমরা একদম স্টেশনের গায়ের যে প্যান্ডেলটি আছে সেখানে। এটা হচ্ছে শীষমহল কলপুকুর ধারের প্যান্ডেল, একদম যেখানে অটোগুলো দাঁড়িয়ে থাকে সেই অটো স্ট্যান্ডের এখানেই প্যান্ডেলটা। ভীষণ সুন্দর একটি প্যান্ডেল, এটা দিয়েই আমরা শুরু করলাম। তো এটা হচ্ছে আমাদের প্রথম প্রতিমা দর্শন। আমরা যেহেতু দশমীর রাতে চন্দননগরেরই কাছাকাছি কয়েকটি ঠাকুর দেখব বলেই গেছি, তাই সেভাবে লাইটিং দেখুন রাস্তায় নেই। দশমীর রাত হলেও ভিড় কিন্তু রাস্তায় যথেষ্টই ছিল। যাওয়ার সময় থেকেও আসার সময় রাত নটা নাগাদ ভিড় আরও বাড়তে থাকে। এবার আমরা চলে এসেছি খলিশানি, মানে একদম চন্দননগর স্টেশনের অন্য পাড়ের আরেকটি ঠাকুর। তবে রাতের আলোতে এর থিমটা খুব একটা ভালো বোঝা যাচ্ছে না, আমার মনে হয় দিনেতেই ভালো বোঝা যেত। সামনেই মোনালিসার প্রতিকৃতি আছে, আর এখানে মনে হয় বোঝাতে চেয়েছে যত্রতত্র যেভাবে ফ্ল্যাট উঠছে প্রকৃতিকে ছেড়ে দিয়ে, প্রকৃতি বিপন্ন হয়ে গিয়ে, সেটাই হয়তোবা বোঝাতে চেয়েছে। খলিশানি প্যান্ডেলের ভিতর প্রবেশ করে আমরা প্রথম মায়ের দর্শন করে নিই। দেখুন অসাধারণ। বাড়িতে যদি বয়স্ক মানুষ থাকে এবং ঠাকুর দেখতে যাওয়ার ইচ্ছে বা শখ থাকে, তাহলে একদম চন্দননগর স্টেশনে নেমে এই কয়েকটা ঠাকুর দেখালে আশা করি তাদের মন ভরে যাবে। ঠিক যেমন আমি আমার মাকে নিয়ে গেছিলাম, আমার মায়ের খুব শখ দু চারটে হলেও জগদ্ধাত্রী ঠাকুরের মুখ একটু দেখব। খলিশানিকে ফেলে রেখে রাস্তা বরাবর একদম মেন রোড বরাবর আমরা এগিয়ে যাচ্ছি কিছুটা লাইটিং দেখে। আর এটা হচ্ছে ফটকগোড়া। তবে এই মন্দিরের মাকে দেখলে মনে হয় আর কিছু দেখা লাগবে না, আমার এত ভালো লাগে, মনে হয় মন্দিরের সামনে কিছুক্ষণ বসেই থাকি। কিন্তু মায়ের উচ্চতা এত বেশি, একদম সামনে থেকে তো দেখা যায় না, তাই দূর থেকেই ছবি, ভিডিও এবং দেখা সবটাই সারতে হয়। এত সুন্দর মায়ের মুখ।
অলরেডি আমরা তিনটে প্রতিমা দেখা কমপ্লিট করে ফেলেছি। এবার এসে গেছি চার নম্বর মধ্যাঞ্চল। ফটক গোড়ার পর সোজা রাস্তা ধরে এলেই পড়ে যাবে মধ্যাঞ্চল। আর এই হচ্ছে মধ্যাঞ্চলের মায়ের রূপ। মধ্যাঞ্চল পুজো কমিটি জলের মধ্যে একটি লাইটিংয়ের ব্যবস্থা করে, যেটা দশমীর দিন বলে হয়তো বা খুলে রাখা হয়েছিল। আর এই যে মায়ের পিছনে যে চক্রটি আছে মাথায়, সেটা গোল হয়ে ঘুরতে থাকছে, অসাধারণ দেখতে লাগছে দেখুন। তো চার নাম্বার আমাদের মধ্যাঞ্চলের মা। মধ্যাঞ্চলকে ফেলে রেখে সোজা রাস্তায় হাঁটলে পড়বে বাগবাজার। এখান দিয়ে তিনটে রাস্তা গেছে, একটি বাঁ দিক, ডান দিক এবং সামনের দিক। তো সবার প্রথম আমরা ডান দিকে গিয়ে বাগবাজারের ঠাকুরটিকে দেখে নিলাম। আর এই হচ্ছে এখানকার লাইটিং। স্টেশনের কাছাকাছি কিছু লাইটিং প্রাকৃতিক দুর্যোগের কারণেই হোক কিংবা দশমীর কারণেই হোক খুলে রাখা হলেও দূরবর্তী জায়গায় লাইটিংগুলো মোটামুটি আছে। তো বাগবাজারের মাকে আমরা দর্শন করে নিই। এটা হচ্ছে আমাদের পাঁচ নাম্বার প্রতিমা দর্শন। বাগবাজারকে ফেলে রেখে বাগবাজার মোড় থেকে এবার আমরা বাঁদিকে যাচ্ছি। আর এখানে আমরা পাবো তালপুকুর ধার। আর এখানে জলের মধ্যে খুব সুন্দর একটা লাইটিংয়ের ব্যবস্থা করেছে। যেহেতু দশমী, তাই সিঁদুর খেলা এবং মহিলাদের নাচ দুটোই এখানে হচ্ছে। দেখুন কত সুন্দর নাচ করছে এখানে। আর এই হচ্ছে তালপুকুর ধার। আর এটা আমাদের ছ নম্বর প্রতিমা দর্শন। এছাড়াও আপনারা এই রাস্তাটায় না এসে বাগবাজার থেকে সোজা সামনের দিকে যেতে পারতেন, যেখানে পড়বে বড় বাজার। আমরা বাঁ দিকে এসেছি কারণ এদিকে গেলে আর কিছুটা পরে আমরা হেলাপুকুর পাবো, যেখানে হীরের সাজে সজ্জিত মা আছে। একই মায়ের কত রূপ, কখনো দুর্গা, কখনো কালী, কখনো জগদ্ধাত্রী। এত জগদ্ধাত্রী ঠাকুরের মাঝে একটু বড় মার দর্শন হয়ে গেল। তালপুকুর ধার থেকে বাঁদিকে গেলেই এই মাকে আপনারা দেখতে পাবেন। এবার সোজা রাস্তা বরাবর এগিয়ে এলেই পেয়ে যাব বিদ্যালঙ্কার। আমাদের সাত নাম্বার প্রতিমা দর্শন। আর বিদ্যালঙ্কারের সামনে এই যে খুব সুন্দর লাইটিংটা রয়েছে, যেটা ঘটের ওপরে আম শাখা এবং ডাব রয়েছে। এই সমস্ত লাইটিংগুলো আজ পয়লা নভেম্বর শোভাযাত্রাতে আপনারা প্রচুর পরিমাণে দেখতে পাবেন। এই হচ্ছে বিদ্যালঙ্কারের মা জগদ্ধাত্রী। প্রত্যেকটা মায়ের রূপ অসাধারণ দেখতে লাগে।
বিদ্যালঙ্কার মোড় থেকে রাস্তাটা চার ভাগে ভাগ হয়ে গেছে, আর এই হচ্ছে এখানকার লাইটিং। এবার বিদ্যালঙ্কার থেকে আমরা সোজা বেরিয়ে যাব এবং কিছুটা ডান হাতে গেলেই পাবো হেলাপুকুর। যদিও আগের ভিডিওতে মানকুণ্ডু থেকে চন্দননগর প্রতিমা দর্শনের ভিডিওতে যে যে ঠাকুর আমরা দেখেছি এটা কিন্তু সম্পূর্ণ আলাদা, দুটোর মধ্যে ম্যাচ নেই, একমাত্র এটা ছাড়া। হেলাপুকুর আমরা এর আগেও দেখেছি, সেটা দিনের আলোতে ছিল। আজকে রাতের আলোতে আপনাদের দেখায়, আর তার সঙ্গে দশমীর রাতের ভিড়টাও আপনারা দেখুন। হীরের সাজে সজ্জিত মাকে দেখার জন্য এই জায়গাটা ভিড়ে ঠাসা। তো তারই মধ্যে যা হোক করে একটু ভিডিও ক্যাপচার করলাম। আর এই হচ্ছে হেলাপুকুরের হাজারেরও বেশি হীরের সাজে সজ্জিত মা। হেলাপুকুর আমরা আট নাম্বার প্রতিমা দর্শন করলাম। হেলাপুকুর থেকে বাহির পথে দুদিকে দিক নির্দেশন করা আছে, একদিক হচ্ছে পালপাড়া আর অন্য দিক হচ্ছে ধারাপাড়া। ধারাপাড়াটা যেহেতু আগের দিন আমরা দেখেছি, তাই পালপাড়াটা দেখার জন্যই আমরা চলে এলাম। তো এই পালপাড়ার প্যান্ডেল ছিল আমাদের ন নম্বর, আর এটাই আজকে আমাদের ভিডিওতে করা লাস্ট প্রতিমা দর্শন। তো এর থিমটাও ছিল অনবদ্য। মোবাইলের যুগে বই খাতা আমরা সবাই ভুলে যাচ্ছি, পাবজি গেমে মেতে উঠছি, সবাই যে যার মতো রিলস ভিডিও এগুলোতে মেতে আছি এবং তার ফলে সংসারে অশান্তি থাকছে, সন্তানরা ঠিকভাবে বেড়ে উঠতে পারছে না। এটাই ছিল এখানকার থিম। এই হচ্ছে পালপাড়ার মা। তো আজকে আমরা এইটুকু সময়ের মধ্যেই নটা প্রতিমা দর্শন করলাম। আর যেহেতু দশমী মিটে গেছে, আজকে শোভাযাত্রাও হয়ে যাচ্ছে, তো এবছরের মতো থাক, সামনের বছর আপনারা যারা জগদ্ধাত্রী ঠাকুর দেখতে আসতে চাইছেন তারা চন্দননগর নেমে সোজা রাস্তা বরাবর হাঁটলে এই আট নটা ঠাকুর অনায়াসে দেখে নিতে পারবেন। দু হাজার পঁচিশ সালে জগদ্ধাত্রী মাকে বিদায় জানিয়ে আবার একটা বছরের অপেক্ষা। আর আজকের ভিডিও আমাদের এখানেই শেষ। ফেরার পথে ক্লান্ত বিধ্বস্ত অবস্থায় আমি আর আমার মা।